এছাড়া বলেছেন ওয়াসামাই বেনা, আর আমি যে আকাশটা দিয়েছি সেটা ছাদ বেনে দিয়েছি। আচ্ছা বলুন তো, আমি এই ঘরের মধ্যে বসে আছি, সামান্য কতটুকু আমার চোখের মেমোরি আর চোখের আমার কতটুকু পাওয়া, এর ভিতরেও যদি কোনো কিছু পড়ে যায়, কোনো কিছু সমস্যা যদি হয়, আমার আপনার চোখে পড়বে না। বিশেষ করে আমার, আমি তো মোটামুটি ওই কোনার এই কোনা ছাড়া মোটামুটি পুরাটাই দেখতেছি, তাই না? এটা আমার আপনার চোখে পড়বে কি না? যদি আমি সেভাবে সেই জায়গা পজিশন মতো যদি বসি, দেখতে পাবো না? আল্লাহ তাআলা কেমন ভাবে বলেছেন, একটু গভীর জ্ঞান দেন। জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি পৃথিবীটাকে বিছানা স্বরূপ তৈরি করেছি। এই ঘরের মতো ঘর বরাবর কি আমরা বিছানা করি? আমরা থাকার জন্য, রাত্রি যাপনের জন্য বিছানা কতটুকু করি? আমি বা আমার ওয়াইফ যতটুকু লাগবে, 5 বাই 7 অথবা 6 বাই 7, এতটুকু হলেই আমার বিছানা হয়ে যায়। বলুন তো, ওইটুকু জায়গার মধ্যে যদি কোনো কিছু পড়ে, বালিও যদি থাকে, তাহলে আমি কিভাবে এক ওয়াইফের উপর ঝাড়ি মারতেছি? আর যাদের ওয়াইফ নাই বা কি বলে মার উপর নির্ভরশীল, আমি তুমি এটা ঝাড়ু নিয়ে আসো, তার মানে আমার বিছানার মধ্যে কি আছে এটা আমি নখদর্পণে রাখি, আমার দুই চোখের মনির মধ্যে রাখি। আল্লাহ তাআলা জমিনটাকে যদি বিছানা বলে, আর এর মধ্যে আমি আপনি নাফরমানি করতেছি, আমাদেরকে কিভাবে দেখতেছেন? শব্দটার বিশ্লেষণটা বুঝতে পেরেছেন? গোটা পৃথিবীটা তাহলে কি বিছানা? বিছানাটা আমার কাছে কেমন? যে কোনো জায়গায় ময়লা থাকলে সেটা আমি দেখতে পাই। এরপর যখন আমি বিছানার উপরে যখন আরোহণ করলাম, যদি সেখানেও ছোট বালি থাকে যেটা চোখে দেখা যাচ্ছে না, সেইটা পর্যন্ত আমার শরীর অনুভব করতে পারে। আল্লাহ তাআলা কিভাবে শব্দটা ইউজ করলেন, জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি গোটা পৃথিবীকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছি লাকুম, তোমাদের জন্য। তাহলে বিছানা যদি হয়, আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে কিভাবে দেখতেছে? ওয়াসসামাই বিনাআ, আর আকাশটাকে আমি ছাদ স্বরূপ সৃষ্টি করেছি। এটা শুধু আমার আপনার জন্য। আমরা বারবার বলি আল্লাহ আমাদের উপর করুণা করে না, আমাদের দোয়া কবুল করে না, আমাদেরকে দেখতেই পায় না। এ ভাই একটা কথা বলি, আজকে আপনি মসজিদে আসছেন না, এই আল্লাহর ঘরে প্রবেশ করার জন্য।